সোয়ান যায়, এগুলো কিন্তু আমার নিজস্ব বানানো, নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন? এগুলো আবার তারা করতে পারবেন আপনি।
ছোটগুলো ভাই কিসের তৈরি?
এগুলো নর্মাল বা ছোটোগুলো নর্মাল হয়, ছোটোগুলো বেশি ভালো হয় না, বুঝছেন?
ছোটগুলো ভাই নর্মালের মধ্যে হয় না,
হ্যাঁ হ্যাঁ, আর যত বড় যাবেন তত আপনার ভালো দিকে যাবে। আর রেস্টুরেন্টের কাবাবের জন্য শিখ, SS Bangla সবই আছে আমার কাছে। চ্যাপটা গোল, এই সমস্ত এগুলো ঈদের পরে চলে বেশি, চাহিদা বেশি, বুঝছেন? বানানোর জন্য।
রুটি বানানোর জন্য।
জি, ফ্রি বেলুন, জি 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 জি, বেলুন আছে, সবই আছে, নারকেল কোড়ারও আছে,
এগুলোর সাথে তো ই আছে না, বেলুন। এখানে কিন্তু আপনার যে নারকেল কোরআনি আছে, নারকেল কোরআনি কত করে ভাই?
100
এখানে কিন্তু রাজমিস্ত্রি কাজের জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, এই জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
পণ্য আছে। চিতল পিঠা খাওয়ার জন্য সাজ।
এই যে পিঠানা।
জি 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 জি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন স্প্রিং এর বডি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভালো মানের স্প্রিং এর বডিগুলো কোথায় পাবেন, ছুরি চাপাতি এগুলা আসলে কোথায় পাবেন আপনারা ভালো মানের, সেই সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি জেরিন হার্ডওয়্যারে। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ একদম অরিজিনাল স্প্রিং এর বডি, ছুরি চাপাতি এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজ এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। জুয়েল ভাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি ভাই। তো ঈদ পরবর্তী বাজার কেমন চলছে সেই সম্বন্ধে ধারণা নেওয়ার জন্য চলে এসেছি। আর আপনাদের এখন বর্তমানে সবচেয়ে ভালো মানের তো শুনলাম যে স্প্রিং এর বডিগুলো চলতেছে,
বটি, দাও, আপনার এই কোদাল, বেলসা, তাগার এগুলো চলে ঈদের পরে যাবে।
তো এই সম্বন্ধে একটু ধারণা নিব ভাই। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আপনার শুধু এটা হচ্ছে ঢাকা কারণ বাজার কামারপট্টি বা কারণ বাজার এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
জেরিন হার্ডওয়্যার নাকি?
জেরিন হার্ডওয়্যার, জি।
ওকে ভাই, শুরু করবো কোনটা দিয়ে?
তোমার বডি দিয়ে করেন আপনি, কেউ যদি আপনার নর্মাল বডি চান, হাই কোয়ালিটি বডি চান, সবই পাবেন আমাদের কাছে। ছোটো বড় সব সাইজের বডি আছে, আবার কাঠের ফিট বডি আছে, যে অনলাইন যেগুলো সোয়ান যায়, এগুলো কিন্তু আমার নিজস্ব বানানো, নিজস্ব প্রোডাক্ট, বুঝছেন? এগুলো আবার তারা করতে পারবেন আপনি।
এগুলো হলো আপনার দাঁড়িয়ে কাটার জন্য না ভাই?
জি জি, যেটা অনলাইনে, জি জি বা এগুলো আমাদের কাছে 2 নম্বরে হবে না, 1 নম্বরও আছে, 2 নম্বর আছে, মানে আমরা দুটোই পাবেন আপনার কাছে।
এগুলো কি তৈরি ভাই?
যদি আমাদেরকে বিশ্বাস করেন তো ভালোটা পাবেন, আর যদি আমাদের বিশ্বাস না করেন তো খারাপটা পাবেন। কথা বুঝতে পারছেন সব?
মানে আপনাদের কাছে দুইটা কোয়ালিটি আছে।
জি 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 জি, সবই আছে, ভালো মন্দ সবই আছে ভাই।
তো এইগুলো হলো আপনার কাঠের দাঁড়িয়ে দাঁড়িয়ে করার আর কি।
জি জি, আর ওগুলো হচ্ছে পাওয়ালা পট্টি। জি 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 জি, এগুলো নর্মাল বা ছোটোগুলো নর্মাল হয়, ছোটোগুলো বেশি ভালো হয় না, বুঝছেন?
আর এগুলো হলো পাওয়ালা গুটি না? এই যেগুলো ছোটগুলো ভাই কিসের তৈরি? ছোটগুলো ভাই নর্মালের মধ্যে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর যত বড় যাবেন তত আপনার ভালো দিকে যাবে।
তারপরে এই যে বড় বড় যে বটিগুলো, এগুলো তো অরিজিনাল স্প্রিং এর মনে হয়।
জি জি জি, যেগুলো স্প্রিং ভাই, এগুলো আপনার 800 টাকা কেজি পড়বে একদম অরিজিনালটা।
এগুলো স্প্রিং এর না ভাই? এগুলো কিরকম কিরকম রেট ভাই? অরিজিনাল স্প্রিং এর 800 টাকা কেজি পড়বে,
জি, আর নর্মাল যদি নেন 400 থেকে 500 টাকা কেজি এগুলো।
400 থেকে 500 টাকা কেজি পড়বে, মানে নর্মালটা।
জি, তারপর আপনার এই যে কাবাবের বড় বড় রেস্টুরেন্টের কাবাবের জন্য শিখ, SS Bangla সবই আছে আমার কাছে। চ্যাপটা গোল, এই সমস্ত এগুলো ঈদের পরে চলে বেশি, চাহিদা বেশি, বুঝছেন? তারপর কোদাল, হ্যাঁ জি জি জি, কোদাল আছে, হাম্বল দিস্তা ছোটো বড় সব, তাওয়া, এই যে তাওয়া, কড়াই, হাঁস, মানে বাসা বাড়িতে একটু যে যা লাগে, এই যে বড় বড় রেস্টুরেন্টের জন্য হাতা, ঠিক আছে?
এগুলো হলো আপনার কাবাবের জন্য,
তারপর বড় চাপা, মানে বুরিন্দা ভাজা, আপনার বড় বড় বাসা বাড়িতে যে আপনার ডেকোরেশনে পাক করা হাতা, বড় বড় হাতা, এগুলো সব পাওয়া যাবে।
বড় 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 আর কি কাজের জন্য আর কি যে হাতাগুলো আছে।
জি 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 জি, যেগুলো সব পাওয়া যাবে।
এই যে এই পাশে দেখা গেছে আপনার চাইনিজ কুড়াল আছে, সংসারে যা লাগে আর কি।
হ্যাঁ, সব আপনি চাইলে নিতে পারবেন, এইটুকু সব লাগে, সব পাবেন আপনি, ঠিক আছে?
তারপরে এই যে এইগুলো কি ভাই
এগুলো ফ্রি বেলুন, রুটি বানানোর জন্য।
রুটি বানানোর জন্য, এগুলোর সাথে তো ই আছে না, বেলুন।
জি, ফ্রি বেলুন, জি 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 জি, বেলুন আছে, সবই আছে ভাইয়া, আপনি সব পাবেন।
আপনার বেলুন, তারপর ভালো মানের পাটা আছে, হয়তো পাটা স্টক শেষ হয়ে গেছে, পাটা আনতে পারি না পাটা।
এই যে পাটাগুলো না,
জি, ভালো মানের পাটাও পাবেন আমাদের কাছে ভাই। মানে একটা ফ্যামিলিতে যা যা লাগে একটু যে সব পাবেন আমাদের কাছে।
এই যে কাঠের যে রুটি বানানোর যে ইয়াগুলো, এগুলো কত করে বিক্রি করেন ভাই?
আপনার 120 টাকাতে শুরু করে আপনার 300 টাকা মতো আছে।
120 থেকে শুরু 300 টাকা পর্যন্ত আছে আর কি।
300 টাকা। জি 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 জি, ঠিক আছে, মূলত রেন্ডি আছে তো।
এগুলো কি কাঠের তৈরি ভাই? রেন্ডি গাছের না?
জি জি জি
রেন্ডি গাছের তৈরি। এগুলো মোটামুটি ভালো মানের আর কি,
জি জি, এগুলো ভালো মাল আছে, নর্মাল আছে, তো ওটাই আছে আমাদের কাছে।
মানে দুই দামেরই আছে। 300 টাকার মধ্যে যারা নেবে একটু বেস্ট কোয়ালিটিটা পাবে আর কি।
জি জি, বেস্ট কোয়ালিটি পাবে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে তো ভাই দেখা যাচ্ছে আপনার এই যে এই চাকিয়া দেখা যাচ্ছে, কাঁচিগুলো না,
কাঁচি, ধান কাটা কাঁচি পাবেন, তারপরে আপনার ছোটো চাপাটি পাবেন, বাসা বাড়িতে টুকটাক হাড্ডি মাটি কাটার জন্য ছোটো, বা ডাব ডুব কাটার জন্য দাও, বা বাসা ফ্যামিলির জন্য দাও। তারপর আপনার আছে আপনার কন্নি, হাতা আসা।
রাজমিস্ত্রির কাজের জন্য আর কি, রাজমিস্ত্রির কাজের জন্য সবকিছু পাওয়া যায়।
জি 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 জি। তারপর আপনার জি, তারপর হাম্বল দিস্তা পাবেন আপনি, যে হাম্বল দিস্তা আছে আপনার ছোটো বড় সব সাইজ পাবেন আপনি, ঠিক আছে। তারপর তো এগুলো ওই আদা রসুন সাজার জন্য, যা ভর্তা ভর্তা খাওয়ার জন্য জাস্ট এরকম আর কি।
এগুলো আসলে কি কাজে ব্যবহার হয় ভাই?
আবার জি, আবার কারো যদি স্প্রিংয়ে দাও লাগে, একদম অরিজিনাল লোহার পাটা স্প্রিংয়ে দাও।
আদা রসুন অরজিনাল স্প্রিং এ দাও।
জি, আবার বেলসা আছে, সাবাল আছে, বাসা বাড়ির জন্য যে মাটিটার একেবারে সাবাল সবই আছে।
এই যে সাবালগুলো না,
মানে জি জি জি, এগুলো সাবাল ভাই, এগুলো সাবাল। জি
সাবালগুলো তো মনে হয় আপনার রিস্কার স্কেল নাকি, দুটোটাই আছে না?
জি, রিস্কের আছে, ব্যানার আছে, দুটোই আছে আমার কাছে। জি জি জি,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখলেন এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে যে এখানে কিন্তু আবার এই যে এই কি বলে এটারে, হাতুড়ি, হাতুড়ি থেকে নিয়ে শুরু করে একেবারে কাঁচি দা,
সব পরিমাণ, সব হাতুর, আপনার হাতুর বলে, হাতুর হাতুর। জি, আবার কেউ যদি তার পরিবর্তে ডলফিন নিয়ে ব্যবহার করতে পারবে, ওটাতে হাড্ডি মাড্ডি, তারপরে প্লাস আপনার ডালপালা, ডাব ডুব, এটা তো সব করতে পারবে। এই যে যেটা ডলফিন, যে ঈদের আগে যে সব চাহিদা ছিল বেশি, বা পাহাড়ি দাও।
পিন, পাহাড়ি দাও, হ্যাঁ পাহাড়ি দাও, এই পাহাড়ি দাওগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন ভাইয়ের এই দোকান থেকে।
জি জি, হ্যাঁ নিতে পারেন। জি,
একেবারে দাও থেকে নিয়ে শুরু করে আপনার একেবারে ছুরি চাপাতি,
একেবারে এ টু জেড সব পাবেন আপনার, কোনো কিছু বাদ নেই আমার কাছে।
একবারে সংসারী কাজের জন্য যা যা প্রয়োজন হয় সব। আর যারা যে বিয়ে বাড়ির বড় বড় অনুষ্ঠানের জন্য যে আপনার বড় বড় হাতুলগুলো নিতে পারেন, তারপরে যে রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনার এই যে কাবাব বানানোর জন্য যেই শিকগুলো দরকার হয় এগুলো নিতে পারেন, তারপরে যে রুটি বানানোর জন্য সব কিছু কিন্তু ভাইয়ের দোকানে আছে। এখানে কিন্তু আপনি যে দাঁড়িয়ে কাটার জন্য যে বটিগুলা, কাঠের বটিগুলা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপরে গিয়ে এখানে ছোট বড় কিন্তু অনেক ধরনের বটি কিন্তু আছে, এইগুলা বিভিন্ন প্রাইজের হয়, বিভিন্ন প্রোডাক্টের হয়। এগুলো কিন্তু আপনার স্প্রিং এরও আছে, আবার নর্মাল লোহার মধ্যেও আছে।
নর্মালও আছে, সবই আছে আমাদের কাছে।
তো ভাই এগুলো যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়
অনলাইনের মাধ্যমে নেবে, আপনার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা নিতে পারবেন।
অনলাইনে সারা বাংলাদেশ আর কি 64টা জেলায় কিন্তু ডেলিভারি করা হয়।
জি জি জি, ডেলিভারি দেওয়া হয়।
এই যে এখানে কিন্তু আপনার যে নারকেল কোরআনি আছে, এই নারকেল কোরআনি কত করে ভাই?
নারকেল কোড়ারও আছে, 120 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, মানে মাল পরিমাণ।
বিভিন্ন প্রাইজের, মানে যেই লোহা নিবে আর কি, লোহা অনুযায়ী দামটা পড়বে আর কি।
হ্যাঁ, দাম বা জি জি,
ওকে, তো দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা এই যে এখানে কিন্তু রাজমিস্ত্রি কাজের জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
কন্যা আছে।
এই যে কনি আছে, তারপরে
তারপর বড় বড় রেস্টুরেন্টের জন্য ছুরি আছে, সব আইটেমের ছুরি আছে। আপনার এই ছোটো ছোটো ছুরিগুলো, এগুলো 30 টাকা, 50 টাকা, 100 টাকা এইভাবে ছুরি।
এই যে এখানে বিভিন্ন প্রাইজের আছে না, এই যে ছুরিগুলো কিন্তু আপনারা নিতে পারেন বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে কাজের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি জি, বিভিন্ন প্রাইস আছে। আবার চিতল পিঠা খাওয়ার জন্য সাজ,
এই যে পিঠা না, এই যে পিঠা বানানোর জন্য
জি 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 জি। আর বাসা বাড়ির জন্য তাওয়া, আপনার ডালের তাওয়া আছে, লোহার তাওয়া আছে, মোটা আছে, পাতলা আছে, সব ধরনের আছে,
সব ধরনের জিনিস কিন্তু ভাই এই দোকানটা কিন্তু পেয়ে যাবেন। আর এই দোকানে যা পাবেন আপনার স্প্রিং এরও পাবেন, আবার কিন্তু নর্মাল লোহারও পাবেন।
নর্মালও পাবেন। জি,
তো আপনারা যেই লোহারের নিতে চান আর কি, যে বাজেটের মধ্যে নিতে চান, আপনারা কিন্তু বাজেট অনুযায়ী কিন্তু ভাই কিন্তু ওই জিনিসগুলো তৈরি করে দিবে এবং তৈরি করাও আছে।
আপনার যে পরিমাণ, হ্যাঁ যে বাজেট পরিমাণ আপনার নিতে পারবেন।